আসসালামু আলাইকুম। আজকে মালদ্বীপের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের সব থেকে সুসংবাদ হচ্ছে আমাদের কুলদীপ ভাইয়ের আজকে বার্থডে, তাই তার জন্য এখানে কেক নিয়ে আসা হয়েছে। এই যে বার্থডে কেকটা সবাই দেখলে হাসতেও পারেন। This is birthday cake. এখানে এটাই অ্যারেঞ্জ করা গেছে এবং এটা হচ্ছে কি বলে শ্যাম্পেন ট্যাম্পেন। এখন ভাই আসবে, কেক কাটবো। আমরা আসলে জানতাম না, পরে জানছি আর কি। ঘুম থেকে উঠেই ভাইদের রুমে চলে আসছি, এখন কেক কাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Kuldeep. Happy birthday to you. Yay!
এখন আমরা কিছু অ্যাক্টিভিটিস করতে যাচ্ছি আজকে দ্বিতীয় দিনে। দেখি কি কি অ্যাক্টিভিটিস করতে পারি আর আপনাদের দেখানোর চেষ্টা করব।
लग रहा है
बहुत जबरदस्त।
अगर आज आपने शार्क नहीं पकड़ी ना, फिर देख लो आपका एक हजार आरपी ले लेंगे हम।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ও অনেক, আমি ভাবি না এটা পারবো, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে এটা পারছি। জীবনে আর কি চাই। আলহামদুলিল্লাহ আজকে প্রচুর অ্যাক্টিভিটি করছি। এই চার পাঁচ ঘন্টা সাঁতরাইছি আমি, পানিতে দাঁড়াইয়ে থাকে কি জানি জানি না ওটার নাম কি জানি বলে, ওইটায় মানে বুঝাতে পারবো না। তারপর স্পিড বোট নিয়ে আমরা তপু ভাই, প্রবেশ, কুলদীপ ভাই চারজন তো উড়াদুরা চালাইছি আধা ঘন্টা, এবং পানির উপরে অনেক অ্যাক্টিভিটিস করছি যেগুলো হয়তো আপনাদের দেখাবো এই ভিডিওর মধ্যেই। তো আলহামদুলিল্লাহ। কিন্তু এই প্রতিটা বিট হারভেস্টের প্রোগ্রামে না সারাদিন বিট হারভেস্ট নিয়েই বোঝানো হয়, কিন্তু এই দুই দিন হয়ে গেছে এখন পর্যন্ত বিট হারভেস্ট নিয়ে কিছুই বলা হয় নাই। যে যার মতো চিল করতেছে, ঘুরতেছে, পুরো মালদ্বীপকে উপভোগ করতেছে। কে তপু ভাই?
এলিট ট্রিপ মানে এলিট ট্রিপ। খুব আনন্দ করতেছি, এনজয় করতেছি। মাঝখানে একটা লাইভও করলাম, আপনারা দেখেছেন। তো মানে বলার কোনো ভাষা নাই। এই যে আমরা যে আপনাকে বা আমরা আপনাদের কাছে বিট হারভেস্ট নিয়ে যা বলি, বিশ্বাস করেন তার চেয়ে দশ গুণ বেশি বিট হারভেস্ট, তার সম্পত্তি বলেন, তার অবস্থান বলেন, তার সেট আপমেন্ট বলেন, কিন্তু আমরা আসলে কমাই বলি। তো এই বিষয়গুলো লাইভ দেখার জন্য এই ট্রিপগুলোতে আসতে হবে ভাই, কোনো কথা নাই। ট্রিপে না আসলে কখনো প্রজেক্ট সম্পর্কে বুঝবেন না।
বিট হারভেস্টকে বুঝতে হলে আমি প্রথম থেকে বসতে বললে আসছি, আপনাকে যে কোনো একটা মিটিংয়ে যাইতে হবে, যে কোনো পার্টিসিপেন্ট করতে হবে যে কোনো বিট হারভেস্টের প্রোগ্রামে, তাইলে বিট হারভেস্ট কি সেটা বুঝতে পারবেন। এই পুরা
আমার যা মনে হয় মানে মিনিমাম ওয়ান মিলিয়ন ডলার ওরা খরচ করছে পুরা দ্বীপটার।
তা তো অবশ্যই আপনি দা হার্ড রক হোটেল থেকে সার্চ দিন মালদ্বীপের, এই পুরো দ্বীপটা আমাদের জন্য সব ফ্রি, যা খাবো দাবো ঘুরবো ফিরবো, আর কি চাই।
মানে
<laughs>
রাত্রে রাত্রে লাইভে আসবো, এই যে এটা নিয়ে সমুদ্রের মাছ দেখবো।
আর সুইমিং করবো।
অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
এখন আমরা খাবার খাইতে যাবো, প্রচুর ক্ষুধা লাগছে।